একবার তৈরি করে দেখবেন, শুকানোর আগেই ট্রে খালি হয়ে যাবে, যেমনটা আমার বাসায় হয়েছে। আর চলেন আজকে ভিডিওটা শুরু করে দিই। প্রথমে আমি বড় বড় চারটা আম নিয়ে নিয়েছিলাম, একদম কচি আম, মানে কচকচা কাঁচা, আর ভিতরে যেন আটি থাকে এইরকমের আম বেছে নিয়েছি। তো আমগুলো প্রথমে ছুলে নিচ্ছি, আর এক একটা আমকে আমি 6 পিস করে নিব। আর ভিডিওটা অনেক দিন আগের, আগেই বলে দিয়েছি, এখন বুঝে নিন আপনারা কত আগের। যেহেতু গ্যালারিতে ছিল, বেশ অনেক দিন হয়ে গিয়েছে, আর এডিট করা হয় না, দেওয়া হয় নাই। অবশেষে আজকে আপনাদের সাথে দিয়েই দিলাম। তো যাই হোক, এদিকে কিন্তু আমগুলোকে আমি কেটে নিচ্ছি, আর দেখে কিন্তু বুঝতে পারছেন আমি কীরকমভাবে কাটছি, একটু মোটা মোটা করে নিয়েছি। আর আটিওয়ালা আম হলে না বেশ ভালো হয় এই আচারটা, কিন্তু আমার এখানে না আটিটা এতটা বেশি শক্ত হয় নাই। এখন এক পাতিল, বড় পাতিলের এক পাতিল পানি বলক দিয়ে নিয়েছি। যখন বলক চলে আসলো, এর মধ্যে আমগুলো দিয়ে আমি ঘড়ি ধরে 3 মিনিট বলক দিয়ে নিয়েছিলাম। আর আমার মতো যেটা আপনাদের আমগুলো একটু নরম থাকে তাহলে 2 মিনিট দিবেন। যেহেতু আমি এটা প্রথমবার তৈরি করেছিলাম সেজন্য আমি বুঝতে পারি নাই। তো ঘড়ি ধরে 2-3 মিনিট বলক দেওয়ার পর ছেঁকে আমগুলো আমি একটা বলে নিয়ে নিচ্ছি। আর এখন কতটা ধোঁয়া উঠছে, আর একদম কিন্তু বলকানো থেকেও তুলেছি, কারণ আমাদের এই সময়টাই লাগবে। আর এই মুহূর্তে কিন্তু দেরি করবেন না, একদমই এর মধ্যে 2 কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন, আমি সেটা আমার পছন্দ মতো দিয়েছি। আর এখন একটু জাকিয়ে জাকিয়ে লাগিয়ে নিব আচারের মধ্যে, আমের মধ্যে। আর ভুলেও কিন্তু এখানে হাত দেবেন না, কারণ অনেক গরম, আর খুন্তি বা চামচ দিয়ে দিলে আমটা গলে যাবে। দেন তারপর ঢেকে রেখে দিবেন 30 মিনিটের জন্য। 30 মিনিট পর এসে দেখবেন আমের গায়ে গায়ে চিনির শিরাটা লেগে গিয়েছে, ওই যে গরম গরম দিয়েছিলাম। তো যাই হোক, এখন এই শিরা থেকে এক একটা পিস এইভাবে তুলে তুলে একটা ডালার মধ্যে অথবা ট্রের মধ্যে দিয়ে কড়া রোদে এটাকে শুকাতে হবে। আর আমি যখন তৈরি করেছিলাম একটু একটু মেঘলা ছিল, আমি চুলার নিচে দিয়ে শুকিয়েছি। আর ওই যে অপর পাশে যে আমের পানিটা রয়ে গিয়েছে, চিনি শিরা, ওটা কিন্তু আমি অন্য একটা কাজে লাগিয়ে দিব, মানে জুস বানিয়ে ফেলবো। তো দেখেন শুকানোর পর এই অবস্থা। সরি, আমার এখানে না ভিডিওটা গোল আসছে, আমি খেয়ালই করি নাই। তো যাই হোক, এই যে শুকানোর পর আমের কালারটাও এত সুন্দর হয়। আর এখন আমি একটু আইসিং সুগার দিয়ে দিচ্ছি। আপনারা কি করবেন, শিলপাটা অথবা ব্লেন্ডারে কিছু চিনি গুঁড়া করে দিয়ে দিবেন, যেমনটা আমি করেছিলাম। তো আমার বাসায় এতগুলো ডালার মধ্যে এত আম দিয়েছি, অবশেষে কয়েকটা বেঁচে ছিল, যাই আপনাদের সাথে আমি শেয়ার করলাম। তো ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।